তিরিশ হাজার টাকার জাল নোট সহ দুই যুবককে এবং কুড়ি লিটার চোলাই মদ সহ এক বৃদ্ধকে গ্রেপ্তার করল ভরতপুর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে ধৃতদের কান্দির সালার রাজ্য সড়কের ভরতপুর থানার চুয়াতর গ্রামের কাছে ময়ূরাক্ষী নদীর বাঁধের ওপর থেকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল কান্দি থানার পুরন্দরপুর গ্রামের রকি শেখ ও একই থানার বাগাছড়া গ্রামের কলিমুদ্দিন শেখ। ধৃতদের শুক্রবার চোদ্দ দিনের রিমান্ড চেয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এদিন গভীর রাতে কান্দি সালার রাজ্য সড়কের চুয়াতর গ্রামের কাছে ময়ূরাক্ষী নদী বাঁধের ওপর দুই যুবককে গ্রেপ্তার করা হয়। পরে তল্লাশি নেওয়া হলে জাল নোট উদ্ধার হয়। ধৃত রকির কাছে পাঁচশো টাকার আঠাশটি নোট, মোট চোদ্দ হাজার টাকার জাল নোট উদ্ধার হয় এবং অপরদিকে কালিমুদ্দিনের কাছে পাঁচশো টাকার বত্রিশটি, মোট ষোলো হাজার টাকার জাল নোট উদ্ধার হয়। পুলিশের অনুমান, গভীর রাতে ওই দুই যুবক জাল নোট কাউকে পাচার করার অপেক্ষায় দাঁড়িয়েছিল। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে এই চক্রে আরও কারা জড়িত আছে কিনা তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। অপরদিকে কুড়ি লিটার চোলাই সহ এক বৃদ্ধকে গ্রেপ্তার করে ভরতপুর থানার পুলিশ। বুধবার রাতের ওই ঘটনায় স্থানীয় সিজগ্রাম থেকে ভরতপুর কিষান মান্ডি যাওয়ার ঢালাই রাস্তার একটি কালভার্টের কাছে ধৃতের নাম সাধন দাস, বাড়ি ওই থানার ঝিকরা গ্রামে। শুক্রবার বৃদ্ধকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়েছে। বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এদিন রাতে ভরতপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই কালভার্টের কাছে বৃদ্ধকে দেখতে পান। এরপর তার জিজ্ঞাসাবাদ শুরু হয়। তাতে বৃদ্ধ স্বীকার করে যে কুড়ি লিটার চুলায় বিক্রির উদ্দেশ্যে এখানে তিনি আসা হয়েছে। এরপর ওই কালভার্টের নিচে প্লাস্টিকের জারিকেনে মজুত রাখা কুড়ি লিটার চুলায় বাজেয়াপ্ত করা হয়। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে।
উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero. Gunjan অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।